দিচ্ছি, গাড়ি আর স্টার্ট নিচ্ছে না। Good morning friends. তো এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ছেলে জুলিয়ান ডে স্কুলের সামনে। আর আজকে অভিধানকে আটটা কুড়ির মধ্যে স্কুলে গেট দিয়ে ঢুকিয়ে দিলাম। তারপরে এসে গাড়িতে এসে স্টার্ট দিচ্ছি, গাড়ি আর স্টার্ট নিচ্ছে না। মেনলি ব্যাটারির প্রবলেম। এটা একবার নৈহাটিতে ঠাকুর দেখতে গিয়েও হয়েছিল, তখন গ্যারেজে দেখিয়েছিলাম, বললো এটা সার্টেন এসি চলছিল বলে এটা হয়েছে। তা আজকে সেম প্রবলেম। তা মারুতি সুজুকি শোরুমে আমি ফোন করলাম, ওরা সার্ভিস সেন্টার থেকে সাড়ে নটায় আসবে বলেছে, এখন সাড়ে নটা বেজে গেছে, এখনও আসেনি। আর এদিকে ডিসপ্লেতে দেখাচ্ছে রেড, ব্যাটারিটা রেড সিগন্যাল দেখাচ্ছে। তো মনে হচ্ছে ওটা চেঞ্জ করতে হবে, কেন পরপর দুবার তিনবার এরকম হলো। তো এখন যদি না চেঞ্জ করি বা কোনো সমস্যা হয় রাস্তায়, একটা বড় ধরনের সমস্যা হলে ফেসে যাব। তা আজকে ছেলেটা এলে পরে আমি ওকে বলবো যে চেঞ্জ করার হলে বলো, তাহলে আজকেই চেঞ্জ করে দেবো। তা এখন বসে আছি, এদিকে অফিসের টাইমও হয়ে গেছে। আর অফিস থেকে একবার ফোন করেছিল, আমি বললাম যে একটু দেরি হবে, গাড়ির একটু সমস্যা আছে, আজকে মোটামুটি সাড়ে দশটার আগে ঢুকতে পারবো না অফিসে। যাই হোক, গাড়ি স্টার্ট হয়ে গেলে বাড়ি যাব। আর গাড়িটা আজকে গ্যারেজেই দিয়ে দিতে হবে মনে হচ্ছে, দিয়ে আমি বাইক নিয়ে অফিসে যাব। আর যদি গাড়ি ঠিক হয়ে যায় তাহলে গাড়ি নিয়ে যাব। স্টারবাসের শোরুমে এখন এলাম, মানে সার্ভিস সেন্টারে। এই গাড়ি নিয়ে আসছে। তো শোরুম থেকে লোক এসছে, গাড়িও স্টার্ট হয়েছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। বললেন যেটা ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, পাঁচ বছর হয়ে গেছে তো, এটা দু বছরের বেশি ব্যাটারিগুলো ইয়ে হয় না। এখন গাড়ি মোটামুটি স্টার্ট হয়েছে, আজকেই ব্যাটারিটা চেঞ্জ করব। ব্যাটারি চেঞ্জ করলে problem solve.
Hello everyone, welcome back to the channel to a new blog. তো এখন প্রায় বারোটা পাঁচ হয়ে গেছে, আর এখন একটু তাড়াহুড়োই করছি কারণ ছেলেকে আনতে যাব। আজকে ছেলেকে দিতে গিয়েও একটা গড়বড় কেস হয়ে গেছে। মানে বাবা যখন ওকে নামাতে গেছে, নামিয়ে দিয়ে আসার পরে গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, মানে ব্যাটারিটা অনেকদিন ধরেই আমাদের প্রবলেম ক্রিয়েট করছিল। অ্যাকচুয়ালি প্রবলেম বলবো না, অ্যাকচুয়ালি ওটা চেঞ্জই করতে হতো। তো যাই হোক, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়।
তাও তো কাছাকাছি একদম মানে আমাদের লোকাল এরিয়াতেই হয়েছে এরকম। যদি আননোন জায়গায় হতো বা এমন জায়গায় হতো যে সেখান থেকে আর খুবই যোগাযোগ করাটা মুশকিল হয়ে যেত। ঠিক আছে, ভগবান যা করে তা মঙ্গলের জন্যই করেন। এখন ছেলেকে নিয়ে আমি চলেও এসেছি, ওকে স্নান টান করিয়ে। আমি তো স্নান টান করে পুজো দিয়েই গিয়েছিলাম, তো এসে ওকে স্নান করালাম, কারণ এসে যদি আমি ওকে স্নান করাই তারপরে আমি স্নান করতে যাই অনেকটা দেরি হয়ে যাবে, তারপরে তারপর পুজো দেওয়ার ব্যাপার আছে, তারপর ওকে মানে খাওয়ানোটা অনেকটা লেট হয়ে যাবে। তো আমি চেষ্টা করি স্কুল থেকে এসে কোনো রকমের টিফিন আর চাটা খেয়েই আমি সঙ্গে সঙ্গে স্নানটা করে পুজোটা দিয়ে নিই, রেডি হয়ে ওকে আনতে চলে যাই। তো এখানে আমি ওকে এসে স্নান টান করিয়ে তেল মাখিয়ে স্নানটা করাই, আবার পরে ক্রিমটা মাখাই। মামাআর্থে একটা ক্রিম মাখাই, খুব ভালো, বড়রাও ইউজ করতে পারে। আর ও স্নানটা হয়ে গেছে, ওকে নিয়ে একটুখানি ছাদে এলাম, কয়েকটা জামা কাপড় মেলা মেলা ছিল আর কি, তো সেটাও তুলবো। আর কয়েকটা জামা কাপড় ওর যে স্কুলের ড্রেসপত্র সেগুলো কেচে দিলাম, সেইটা আবার এখন মেলে দিয়ে যাব। একটু পরে যখন ও ঘুমাবে তখন এসে নিয়ে চলে যাব। ওই মানে তার ওই যখন ও ঘুমায় তখন খুব তাড়াহুড়ো করে কাজগুলো সারতে হয়, কারণ কাজগুলো সেরে আমি একটু যদি রেস্ট না নিই তাহলে আমার আর ব্যাটারিটা আর কি চার্জ হবে না আর কি। তো সেটাই ওকে বলছি যতবার করে রোদে থাক রোদে থাক, ও কিছুতে রোদে না, ও শুধু পাথর তুলে তুলছে বা ছোটো ছোটো কাঠি তুলছে, সেসব তুলে ও বিভিন্ন জিনিস বানাচ্ছে, টিভি বানাচ্ছে, আরও কিসব কিসব বানাচ্ছে আর আমাকে দেখাচ্ছে। তা আমার তো আর ওর সঙ্গে খেলা এই মুহূর্তে সম্ভব না, আমি তো ওকে নিয়েও আসলাম, প্লাস রোদে ও রোদটা গায়ে লাগুক, কারণ অনেকটা বেলা করে যেহেতু স্নান করে একটু রোদটা পোহানোরও দরকার আছে। খাওয়া দাওয়ার পরে যদি কিচেনটা পরিষ্কার থাকে না, সন্ধ্যাবেলা যখন চা করতে আসবো মনটা ভালো লাগে। হ্যাঁ, রোজ রোজ যে পারি তা নয়, কোনো কোনো সময় শুয়ে পড়ি আর ইচ্ছা করে না, আর কোনো কোনো সময় দেখি যে টাইম আর শরীর দুটোই পারমিট করছে তবে গিয়েই আমি কাজগুলো করি। আর এখানে বেসিনটাও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, বেশ কদিন ধরে মানে পরিষ্কার করা হচ্ছিল না, ডেলি বেসিসে যেটা আমি পরিষ্কার করি সেটা করা হচ্ছিল না, করে একটু দাগ দাগ লেগে যাচ্ছিলো, তো সেইটাকেও একটুখানি পরিষ্কার করে নিচ্ছি।
এটা বিক্রি করে নিয়ে এসেছি। এখানে আমি Window. The
সন্ধ্যাবেলা চাটা খেয়ে ছেলেকে দুধটা খাইয়ে ওকে একটু নিয়ে পড়তে বসিয়েছিলাম। ওই রিসেন্ট একটা ব্ল্যাকবোর্ড আমি কিনেছি, মানে একদিকে ব্ল্যাক আর একদিকে হোয়াইট। তো হোয়াইট বোর্ডের যে পেনটা না আমাদের ভুল হয়েছে, দেখে আনা হয়নি, আর ওটা কালিটাও শুকানো, মানে শুকিয়েই ছিল অলরেডি, সিল করা কিন্তু শুকানো, তাই জন্য ওটা চেঞ্জও করা হয়নি। তো ব্ল্যাক মানে যেদিকটা ব্ল্যাক সেদিকটা দিয়েই পড়ানো হচ্ছে, মানে চেষ্টা করা হচ্ছে, কারণ ওদের স্কুলে বোর্ড থেকে দেখে দেখে লিখতে হয়, তো সেটার জন্যই প্র্যাকটিস করানোর জন্য যে বোর্ড থেকে দেখে দেখে যাতে লিখতে পারে, তো সেটার জন্যই বোর্ডটা কেনা হয়েছে। তো সেটা যাই হোক পড়ানো হয়ে গেছে আমার। আমি বেশি চাপ দিই না, যতটুকু ততটুকু, যখনই দেখি ও আর পারছে না নিতে আমি ছেড়ে দিই। আর এখন তো অনেক ছোট, এখন দরকারও নেই অত চাপ সৃষ্টি করা। তো কয়েকটা জিনিস পরিষ্কার করার ছিল, পরিষ্কার করে নিলাম। দীর্ঘদিন ধরে ওই তাকগুলো খুব নোংরা হয়েছিল, ঝুল পড়ে গিয়েছিল, তো সেগুলোকে পরিষ্কার টরিষ্কার করে ঝাড়টা দিয়ে পরিষ্কার করলাম। করার পরে জামা কাপড় ছেড়ে এখানে গোপালকে রাতের সেবা দিচ্ছি। আর গোপালকে না আমি এক যখন যেরকম পারি, দেখো চার বেলায় দিচ্ছি, কারণ সকালবেলা উঠে একবার দিয়ে যাই, দুপুরে লাঞ্চ টাইম, বিকাল একবার কিছু বিস্কুট টিস্কুট দিই, তারপর রাত্রেবেলা খেজুর কিশমিশ যেটা অ্যাভেলেবেল থাকে, মিষ্টি হোক মিষ্টি এরকম দিই। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আগে গোপালজি খেয়ে নিয়েছেন, তারপরে এবার আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এগুলো যে মানে খাওয়া দাওয়ার পরে আবার যা যা নোংরা থাকে সেগুলোকে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমরা বিছানা করে শুয়ে পড়বো না এখনই, একটু পরে শোবো, কারণ আজকে বেরোয়নি বলে অনেকটা তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে। না বেরোলে, বিশেষ করে এই শীত শীত পড়ে গেছে না, এখন আমার সন্ধ্যার পর থেকে যদি কোনো কাজ না থাকে আমার বেরোতে একদম ইচ্ছা করে না, কারণ আমার ভীষণ, আমি ঠান্ডায় ভীষণ ইয়ে হয় আমার, ঘরে থাকতেই পছন্দ করি। বেসিক্যালি আমি ঘরে থাকতেই পছন্দ করি, খুব কাজ না থাকলে আমি বেরোই না। আর এদিকে সমস্ত কাজ বাজ হয়ে গিয়ে বিছানাটা করে নিচ্ছি, তারপরে একটু পরে শোবো, একটু টিভি টিভি দেখবো তারপরে। তো তার সাথে সাথে ভিডিওটাও আমি এতটুকুই রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।